ক্যাফেতে ঢুকতেই নিজের স্বামী আমানকে নিজের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখতে পেলাম। একে অপরের হাত ধরে হেসে হেসে কথা বলছেন, এমনকি হাতে চুমুও দিচ্ছেন। দৃশ্যটা দেখে নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেললাম। তাহলে এতদিন যা শুনতাম সব সত্যি? আমাকে যা যা কথা আমার বোন বলতো সেগুলোও সত্যি? না, আর দাঁড়াতে পারছি না আমি। একটু পিছিয়ে যেতেই একটা টেবিলের সাথে ধাক্কা খেলাম, আর তখনই আমার স্বামী আমান আমার দিকে তাকালো, কিন্তু কোনো তফাৎ হলো না। সে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, মীরা তুমি এখানে এখানে কি করছো? একই প্রশ্ন তো আমার আমান, আপনি এখানে নিহার সাথে কি করছেন? সে উত্তর তো আমি তোমাকে দিব না মীরা। আমি কি করব না করব সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করি না। আমি আপনার স্ত্রী আমান, হ্যাঁ, যেটা আমি মানি না। জোর করে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। প্লিজ যাও তো এখান থেকে, আমাদেরকে একটু টাইম স্পেন্ড করতে দাও। আমার মধ্যে কি এমন নেই যার জন্য আপনি আমাকে এভাবে দিনের পর দিন অস্বীকার করছেন? কিছুই নেই তোমার মধ্যে যা যা the great Aman Khan deserve করে। তুমি আমাকে কোনোদিনই স্যাটিসফাইড করতে পারবে না, বুঝলে? মেবি এর চাইতে বেশি ডেসক্রাইব আমাকে করতে হবে না। আমানের কথা শেষ হতেই নিহা আমানের বাহু জড়িয়ে বলে উঠল, সুইটহার্ট, তুমি কি এসব কথা বলে এখানে টাইম ওয়েস্ট করবে? আমাদের তো আজ নাইট ক্লাবে যাওয়ার কথা, একসাথে নাইট স্পেন্ড করার কথা, ভুলে গেলে নাকি? Of course not baby, let's go. বলতে বলতে আমার সামনে দিয়ে এসে আমাকে ধাক্কা দিয়ে আমার নিহার হাত শক্ত করে ধরে ক্যাফে থেকে বেরিয়ে গেলেন। আমি ওখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। কোনো মতে ক্যাফে থেকে বেরিয়ে চলে আসলাম। ক্যাফে থেকে শ্বশুরবাড়ি না গিয়ে সোজা চলে আসলাম বাপের বাড়ি। মেইন দরজাটা খুলে কাউকে না দেখে এক দৌড়ে চলে গেলাম বিয়ের আগে আমি যে রুমে থাকতাম সেই রুমে। রুমে এসে খাটের উপর ভ্যানিটি ব্যাগটা ফেলে এক দৌড়ে বাথরুমে ঢুকে গেলাম। বাথরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের চেহারা দেখছি আর কাঁদছি। আমি কি দেখতে এতই কুৎসিত? যদি তাই না হয় তাহলে আমান কেন আমার প্রিয় বান্ধবী নিহার প্রেমে পড়বে? এক মুহূর্তে আমি চিৎকার করে কেঁদে উঠলাম আর বলতে লাগলাম, কেন আমান, কেন? কি কমতি ছিল আমার ভালোবাসায়? মন দিয়ে ভালোবেসেছিলাম আমি তোমাকে, কেন এভাবে ঠকালে তুমি আমাকে? কেন কেন কেন? আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না আমান, বাঁচবো না আমি। I love you so much. শুধুমাত্র আমি দেখতে খারাপ বলে আমাকে ছেড়ে চলে গেলে আমান, আমি যে আর পারছি না, আর পারছি না। কাঁদতে কাঁদতে চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। তারপর আর কিছুই মনে নেই। চোখ খুলতে নিজেকে ঘরের মধ্যে আবিষ্কার করলাম। পাশে তাকাতেই দেখলাম মা দাঁড়িয়ে আছে। আমি উঠে বসতে চাইলে মা আমাকে হেল্প করলো, শোয়া থেকে আমাকে ধরে বসালো। জিজ্ঞাসা করলো, কিরে মা, বলা নেই কোয়া নেই হুট করে চলে এলি? এলি তো এলি, কিন্তু বাথরুমে সেন্সলেস হয়ে পড়েছিলি কেন? আমি মাকে আমারও নিহার কথাটা বলতে পারলাম না। নিজের স্বামীর এমন কুকীর্তির কথা মায়ের কাছে বলে কিভাবে? আমার বলা উচিত, কিন্তু স্বামীর আত্মসম্মানের ভয়ে কথাটা এড়িয়ে গেলাম। নিজেকে শক্ত করে বললাম, সত্যি কথা বলতে মা আমার পিরিয়ড বন্ধ, তাই হয়তো বা একটু মাথা ধরেছে। কখন সেন্সলেস হয়ে বাথরুমে পড়ে গেছি বুঝতে পারিনি। আমার মুখে এমন কথা শুনে মা শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ, এতদিনে তাহলে নাতি নাতনির মুখ দেখবো। দাঁড়া, ফোন করে সংবাদটা তোর বাবাকে দিয়ে আসি। বলে মা যখন উঠে চলে যেতে চাইলো তখন আমি মায়ের হাত চেপে ধরে বললাম, এক্ষুনি বলার কি আছে, একটু ধীরে সুস্থে বলো। মাত্র এই মাস থেকে, আর দু একটা মাস দেখি, এমনও তো হতে পারে মাঝপথে নষ্ট হয়ে যেতে পারে। মা আমার মুখে হাত দিয়ে বলল, এমন অলক্ষণে কথা মুখে আনবি না। তোর বাবা আর আমার কত শখ, আমাদের নাতি নাতনি হবে, তাকে নিয়ে আমরা হাসি আনন্দে মেতে উঠব। মা একাধারে ওনার স্বপ্নগুলো বলে যাচ্ছেন, কিন্তু আমার চোখে ভাসছিল নেহা ও আমার স্বামী আমানের কথা। ওরা দুজন আমার কত কাছের মানুষ হয়ে দিনের পর দিন, রাতের পর রাত আমাকে কিভাবে ঠকিয়ে গেল। নেহার দোষ দিয়ে লাভ কি? নিজের স্বামী যেখানে অন্যের সাগরে সাঁতার কাটতে চায়, সেখানে অন্যকে দোষ দিয়ে লাভ কি? তবুও দোষ দেওয়া যায়। আমার যে কজন বেস্ট ফ্রেন্ড রয়েছে তার মধ্যে নেহা একজন। মনে পড়ে গেল স্কুল জীবনের কথা। একদিন আমি স্কুলের সিঁড়ি দিয়ে উঠছিলাম। উদ্দেশ্য ছিল স্কুলের কেরানির রুমে গিয়ে অ্যানুয়াল পরীক্ষার ফি এবং বকেয়া বেতন জমা দিব। সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে দেখলাম সিঁড়িতে বসে বসে কাঁদছে আমার সবচাইতে প্রিয় বান্ধবী নেহা। আমি তাকে দেখে চমকে উঠলাম। বললাম, কি রে নেহা, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন? কোনো সমস্যা? নেহা বসা থেকে উঠে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল, মীরা, আমি বকেয়া বেতন দিতে পারিনি বলে স্যার আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছে। বকেয়া বেতন দিতে পারিসনি বলে তোকে ক্লাস থেকে বের করে দিল, ব্যাপারটা বুঝলাম না। টোটাল সাত মাসের বেতন বকেয়া, এত মাসের বেতন বকেয়া কেন? তুই তো জানিস মীরা, আমার বাবা গরিব রিকশাওয়ালা, ঘরে আমার অসুস্থ মা, যার জন্য প্রতিদিনে দুশো থেকে আড়াইশো টাকার ঔষধ লাগে। মায়ের ঔষধ খরচ, সংসার খরচ সব বাবার একার পক্ষে বহন করতে হিমশিম খায়। তাই বিগত সাত মাস ধরে বাবা আমার স্কুলের বকেয়া বেতন দিতে পারেনি। তখন আমি আমার নিজের পরীক্ষার ফি এবং বেতন না দিয়ে নিজের সমস্ত বেতনের টাকা নিহার হাতে তুলে দিয়ে বললাম, ধর তোর সাত মাসের বকেয়া বেতন এক্ষুনি পরিশোধ করে দে। নিহা এতগুলো টাকা হাতে নিয়ে বলেছিল, তুই তোর পরীক্ষার ফি এবং বেতন জমা না দিয়ে আমাকে দিয়ে দিচ্ছিস, সমস্যা নেই রে, আমার বাবা বিদেশে থাকেন, আল্লাহর রহমতে আমাদের টাকা পয়সার অভাব নেই। খালা আম্মা তোকে পরীক্ষার ফি এবং বেতনের টাকা দিয়ে দিয়েছে, তুই আবার খুঁজতে গেলে খালা আম্মা প্রশ্ন করলে কি জবাব দিবি? স্কুলে আসার পথে হারিয়ে ফেলেছি বলে মিথ্যা বলবো? আমার জন্য তুই মায়ের কাছে মিথ্যা বলবি? তুই হলে আমার সবচাইতে প্রিয় বান্ধবী, তোর জন্য না হয় মায়ের কাছে একটু মিথ্যা বললাম। হ্যাঁ, সেদিনও নিহাকে বাঁচানোর জন্য আমি মায়ের কাছে মিথ্যা বলেছিলাম। আজও আরেকবার নিহাকে বাঁচানোর জন্য পিরিয়ড বন্ধ বলে মায়ের কাছে মিথ্যা কথা বলেছি। কারণ মা আমার যে কজন বান্ধবী আছে তার মধ্যে সবচেয়ে বেশি নিহাকে পছন্দ করতেন। এখন যদি মা আমান আর নিহার বিষয়টি জানতে পারে, আমানকে তো ঘৃণা করবে করবে, সাথে নিহাকেও ঘৃণা করবে। আমি এতক্ষণ ধরে এত কিছু ভাবছি বলে মা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কিরে তখন থেকে মনে মনে কি বিড়বিড় করছিস? আমি সজ্ঞান ফিরে পেয়ে মাকে বললাম, কিছু না মা, কিছু খেতে দিবে? মা আমার মুখের দিকে তাকিয়ে বলল, হায় আল্লাহ, আমি তো খেয়াল করিনি আমার মেয়েটার মুখ শুকিয়ে গেছে। ঠিক আছে মা, তুই ডাইনিং টেবিলে আয়, আমি তোকে খাবার দিচ্ছি, বলেই মা চলে গেলেন। আর আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমান যেহেতু আমার কথা শুনবে না, তাই নিহার পথ থেকে আমানকে ফেরাতে হলে আমার নিহার শরণাপন্ন হওয়া উচিত। পরদিন আমি নিহাদের বাসায় গেলাম। বাসায় না ঢুকে নিহাকে নিয়ে তাদের বাসার ছাদে উঠতে লাগলাম। নিহারা যদিও বা আগে বস্তির ঝুপড়ি ঘরে থাকতো, এখন নিহার বদৌলতে এই বিল্ডিং এ একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে। নিহার বাবা মা দুজনে অসুস্থ, একমাত্র নিহার ইনকামে ওদের সংসার চলে। আমরা সিঁড়ি দিয়ে উঠে ছাদের একপাশে চলে গেলাম। নিহা আমাকে বলল, দেখ মীরা, আর যাই প্রশ্ন করিস তোর স্বামী আমানকে নিয়ে কোনো প্রশ্ন করিস না। আমি নিহার এমন কথায় কিছুটা অবাক হলাম। তুই তো জানিস আমান আমার স্বামী, তবুও কেন তুই রূপের জ্বালা আটকাতে চাস? নিহা একটা হাসি দিয়ে বলল, নাইট ক্লাবের ঝলমলালোয় কে ভাই কে বান্ধবীর স্বামী এগুলো বোঝা যায় না। নেশার ঘোরে কে কখন কাকে নিয়ে নাচে সেটাও খেয়াল থাকে না। তুই তো জানিস আমি গরিব ঘরের মেয়ে, সংসারে সচ্ছলতা ফেরাতে নাইট ক্লাবে ডান্সের চাকরি নিয়েছি। ওখানকার রঙিন দুনিয়ায় প্রতিদিন রাতে আমি রূপের পসরা পাই। খদ্দের যারা আছে তাদের চেহারার দিকে খেয়াল করি না, নজর থাকে পকেটের দিকে। হাত বদল হতে হতে কখন যে তোর স্বামী আমার হাতে এসে পড়েছে সেটা খেয়াল করিনি। দেখলাম খদ্দেরটা দিল খোলা মানুষ, সামান্য পাঁচ মিনিটের সুখের জন্য পাঁচ লাখ টাকা দিতেও দ্বিধাবোধ করে না। এরকম একজন মক্কেলকে কে হাতছাড়া করতে চায় বল? নেহা যখন কথাগুলো বলছিল তখন আমি তার চোখে মুখে দেখতে পেলাম অর্থের প্রচন্ড ক্ষুধা তার চেহারায় বিরাজ করছে। বুঝতে পারলাম তাকে হাজার রিকোয়েস্ট করেও কোনো কাজ হবে না। পরিশেষে শুধু তাকে একটা কথাই বললাম, জানিস নেহা, এই কয়দিন আমি একটা বিষয় উপলব্ধি করতে পারলাম। কি? পৃথিবীতে শত্রুগুলো একদিন না একদিন খুব কাছের বন্ধু থাকে, স্বার্থের কারণে বন্ধু থেকে শত্রুতে রূপ নেয়। বলে তাদের ছাদ থেকে নেমে চলে আসলাম। এদিকে আমার শ্বশুর নামাজ শেষে দাঁড়াতে গিয়ে লক্ষ্য করলো ওনার ছেলে আমান এমন সন্ধ্যাবেলায় কোথায় যেন বের হচ্ছে। আমার শ্বশুর ডাক দিয়ে বলল, আমান কোথায় যাচ্ছিস? কাজে বের হচ্ছি। প্রতিদিন সন্ধ্যায় তো কাজের কথা বলে গভীর রাতে ছাইপাশ গিলে আসিস। আমি শুধু চুপচাপ করে সব দেখে যাচ্ছি, কিন্তু আজ কদিন ধরে বৌমাকে দেখছি না। কাজের মেয়ে মনোয়ারাকে জিজ্ঞাসা করলে সে বলে তুই নাকি সব জানিস। আমি ও ব্যাপারে কিছু জানি না, তোর বউ তুই জানিস না? ব্যাপারটা কেমন দেখায় বলতো? তুই কি বৌমার সাথে ঝগড়া করেছিস? ঝগড়া কি আমার করতে হয়? তোমাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছি বলে আমার স্বাদ আহ্লাদ সব বিসর্জন দিতে হবে এমন তো কোনো কথা নেই। আর আমার ইন্ডিপেন্ডেন্সের মধ্যে কেউ বাধা দিলে সেটা আমি বরদাস্ত করি না। দেখ আমান, এখনো আমি বেঁচে আছি, তুই যখন যা ইচ্ছা তাই করবি আর সেটা আমি মুখ বুজে সহ্য করব সেটা যদি ভাবিস তাহলে তুই বোকার স্বর্গে বাস করছিস। বাবার মুখে এমন কথা শুনে আমান বলল, তোমাদের বউ মনে হয় তাদের বাপের বাড়িতে গেছে। তোমার যদি এতই খবর নেওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি আমার শাশুড়িকে কিংবা তোমাদের বউকে ফোন করে দেখতে পারো। বলেই আমান চলে গেল। নেহার সাথে দেখা করে বাড়ি ফিরে আসতেই দেখলাম ড্রয়িং রুমে বসে আমার মায়ের সাথে আমার শ্বশুর কথা বলছে। শ্বশুরকে দেখে আমি ড্রয়িং রুমে গিয়ে সালাম দিলাম। আসসালামু আলাইকুম বাবা, কখন আসলেন? ওয়ালাইকুম আসসালাম। এই তো মা, একটু আগে আসলাম। সন্তানকে ছেড়ে মা যদি তার বাপের বাড়ি চলে যায়, সন্তান কি আর একা ঘরে থাকতে পারে? সত্যি কথা বলতে আমার স্বামীটা একটা অমানুষ, কিন্তু আমার শ্বশুরটা ফেরেশতার মতো। এজন্যই বুঝি মুরব্বীরা বলতেন আলেমদের ঘরে মাঝে মধ্যে জালেমও হয়। আমি শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, আজ সকালে ঠিকমতো ওষুধ খেয়েছেন তো? তুমি না থাকলে কে আমাকে ওষুধের কথা মনে করিয়ে দিবে বলো তো? কেন? আমি তো মনোয়ারাকে ফোন করে বলেছিলাম আপনাকে যেন টাইম টু টাইম ওষুধ খাইয়ে দেয়। কাজের মেয়ে দিয়ে যদি সংসারে সবকিছু সামলানো যেত তাহলে মায়ের দরকার হতো না। যাই হবে হোক মা, তোমার মায়ের কাছ থেকে সুখবরটা শুনতে পেলাম। আমি বুঝতে পারলাম সকালের দিকে মাকে বলা মিথ্যা কথাটা আমাকে আরো অনেকটা সময় বহন করে নিয়ে যেতে হবে। মা বলল, মীরা তুই বাহির থেকে এসেছিস, যা ফ্রেশ হয়ে একটু রেস্ট নে। এ সময় বেশি হাঁটাহাঁটি করা ঠিক না। তুই আমাকে না বলে বাহিরে গেলি কেন? একটু দরকার ছিল। ঠিক আছে বাবা, আপনি মায়ের সাথে বসে কথা বলুন, আমি আসছি। বলেই আমি রুমের ভেতরে চলে গেলাম। সেদিন সন্ধ্যায় শ্বশুর আমাকে আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল। আমি আমার শ্বশুর বাড়িতে যে রুমে আমি আর আমান থাকি সেই রুমে বসে আছি। এত রাত হয়ে গেল, তবুও আমান বাসায় ফেরেনি। আমি তার অপেক্ষায় না খেয়ে বসে আছি। হাজার হোক স্বামী তো। আমার মা বরাবরই বলেন, স্বামী বিপথে গেলে একজন কর্তব্যপরায়ণ স্ত্রীর দায়িত্ব স্বামীকে সুপথে ফিরিয়ে আনা। তাই শেষ চেষ্টা করেই চলেছি। একটু পরে দেখলাম আমান রুমে ঢুকলো। আমাকে দেখে গায়ের শার্টটা খুলতে খুলতে বলল, ও মরনি তাহলে? আসলে আমারই ভুল। তুমি মরবে কেন? তুমি মরলে আমাকে জ্বালিয়ে মারবে কে? Disgusting people. কথাগুলো বলেই উনি ওয়াশরুমে চলে গেলেন। আর আমি কিছুক্ষণ স্থির হয়ে বসে থাকার পর নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মুখ চেপে ধরে কাঁদতে লাগলাম। এর মধ্যে কেটে গেল আরো কয়েকদিন। আমান দুপুরে এবং রাতে আমার সাথে খায় না। আজ দুপুরে লাঞ্চ করার জন্য সে ক্যাফেতে গেল।
গিয়ে দেখলো নেহা আর একটা পুরুষের গা ঘেঁষে ক্যাফেতে বসে বসে কফি খাচ্ছে। আমান নেহাকে এই অবস্থায় দেখে চমকে উঠল। তারপর নিজেকে স্বাভাবিক করে হাতে তালি দিতে দিতে বলল, বাহ নেহা বাহ, এই বুঝি ছিল তোমার মনে? নেহার পাশে বসা লোকটি বলল, sweet darling, are you know him? Neha একটা হাসি দিয়ে বলল, yes heart, he is my paid dog. Aman সাথে সাথে নেহাকে একটা থাপ্পড় দিয়ে বলল, কি বললি তুই? আমি তোর পোষা কুকুর? হ্যালো ভিউয়ার্স, উচ্চবিলাসী এবং নারীলোভী মানুষগুলো কখনো শান্তি পায় না। সাময়িক সুখের জন্য মানুষ পরকালের কথা ভুলে যায়। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।